আসলে অর্থনৈতিক ম্যাট্রেসে বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত ঘুমাইলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে আসলে এখানেতে ম্যাট্রেসটা সিলানের ফল দেবাই ভিতরে কি দিচ্ছে আপনি কি বলতে পারবেন বলতে পারবেন না এই জন্য আমি এখানে দেখাই এখানে দেখাই এই যে দুই সাইডে ফেল লাগাই এর নিচে দেখেন শক্ত ফেল দিচ্ছে এটা কিন্তু গার্মেন্টসের জুট দিয়ে ডাইসের মাধ্যমে ফেলটা তৈরি করা আর উপরে ফেল দিচ্ছে ইনশাল্লাহ দেখেন এই যে এইটা ফেল দিচ্ছে দেখেন দুই সাইডে ফেল মাঝখানে রিবন্ডেড আর এইটা কিন্তু এই যে আমি অন চাপ দিলাম এটা কিন্তু ডাববে না বসবো না এটা কিন্তু ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়াবারাকাত সম্মানিত কাস্টমার ভাই রে কত লোকের ফিডব্যাক আরে ভাই কত লোকে কমেন্টে অনেক কথা লেখে। সবাই বলে যে একটা ভাই ভালো একটা ম্যাট্রেসের দরকার আসলে সবাই ব্যক্তিনের সমস্যাগুলো বলতেছে তো আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে ভাই আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন ভাই আসলে অর্থনৈতিক ম্যাট্রেসে বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত ঘুমাইলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে আসলে আমরা শুরুতেই ভুল করি আমরা শুরুতেই অনেক সময় নরম বিছানা শুয়ে ফেলি এই জন্য নরম বিছানা শুইলে অনেক সময় ব্যক্তিনের সমস্যা যখন বয়স বাড়তে থাকে তখন এই সমস্যাগুলো পরে মানে ব্যাক্তিনের সমস্যাগুলো পরে মাজার সমস্যাগুলা পরে আমাদের সিক্সটি পার্সেন্ট লোকরাই আমি হিসাব করে দেখছি অ্যানালাইস করে দেখছি আমাদের বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোকরাই মাজা ব্যথা গাড় ব্যথা কমর ব্যথা ভোগেন এবং ডাক্তারের বিচার টাকা নষ্ট করেন আমি বলবো যে ভাই আপনি আপনার বিচারনাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন একবার জীবনের শুরু থেকে যখন কন্ট্রোল করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা যতদিন আপনাকে বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন অন্তত পক্ষে ভ্যাকসিনের সমস্যা থেকে ইনশাল্লাহ দিক আমরা সব সময় আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার হাজির অর্থবেন ইনশাআল্লাহ ভালো করে কি তৈরি করে আমাদের বাংলাদেশে দেখবেন বিভিন্ন রকমে প্রতারণা করে তো এই জন্য সব আমি আপনারা আমার দৃঢ় বিশ্বাস আপনারা জ্ঞানীমান আপনারা বুদ্ধিমান আপনারা অবশ্যই দেখে শুনে কিনারা উত্তম হবে মুরব্বীদের একটা কথা আছে ভাবিও করিও কাজ করিও ভাবিও না আসলে দেখে শুনে সবচেয়ে কিনারা উত্তম হবে তো আমরা অর্থব্যিক ম্যাট্রেস কি ভাবে তৈরি করি অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার মানুষকে অর্থবেটিক ম্যাট্রেস না দিয়া ভিতরে কক্সিট দিয়া বা আবিজাবি দিয়া মানুষকে প্রতারিত করে যে ভাই টাকা দিয়ে জিনিস কিনা দিয়া আপনি কেন প্রতারিত হবেন ভাই আপনি সচেতন এই জন্য আপনাদেরকে আমি প্রত্যেক মা বোন কাস্টমার মা বোন ভাইদেরকে সচেতন করতে চাচ্ছি দিলে দেখে শুনে সবচেয়ে কিনাটা উত্তম হবে আর আপনি যদি আমাদের ফ্যাক্টরিতে আসেন ইনশাল্লাহ আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ আহ যাই হোক আমি অর্থমেটিক ভাই আমার মেশিনে দেখতেছেন সিলাইতেছে আসলে এইখানে তো ম্যাট্রেসটা সিলানের ফল ভাই ভিতরে কি দিছে আপনি কি বলতে পারবেন বলতে পারবেন না এই জন্য আমি এখানে দেখাই আহ এখানে দেখাই এই যে দুই সাইডে এ ফেলের রিবন্ডেড দেখ আপনার কাজ করুন আমাদের ওইখানে কাজ চলতেছে এই যে দেখেন দুই সাইড উপরে নিচে ফেল দিচ্ছে নিচে একটু গান্ডা ফরা লাগায় নিচে দেখেন শক্ত ফেল দিচ্ছে এটা কিন্তু গার্মেন্ট দিয়ে ডাইস এর মাধ্যমে আর উপরে ফেল দিচ্ছে ইনশাল্লাহ দেখেন এই যে আমি চাপ দিলাম এটা কিন্তু ডাববেও না বসবেও না এটা কিন্তু ব্যক্তিদের জন্য সবচেয়ে ভালো আর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বডিটা লেভেল থাকে তো এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো ভাই একটু ভালো ম্যাট্রাস কিনেন অরিজিনাল অর্থমেটিক ম্যাট্রাস ম্যাটটেসটা ব্যবহার করেন ইনশাল্লাহ দিলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য উপকৃত হবে তো যাই হোক যারা অর্থবৃক ম্যাটটেস নিতে চাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট খাড়ের মাফের এটার দাম পড়বে দশ হাজার টাকা বাংলাদেশের পঁয়ষট্টিটা জেলা আছে পঁয়ষট্টিটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ তো আজকের ভিডিওটা বড় করবো না সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি আর একটা মজার বিষয় ভাই ফাঁকিদের একটা কথা বলতেছি অনেক কোম্পানি দেখবেন মানে মানে কাগজের ঠোঙ্গা দিয়ে বিক্রি করে কিন্তু আল্লাহর ফজলকর্মে আমরা যিনি অরিজিনাল কোম্পানি আমাদেরকে যদি খোদানের কাছে অনেকে দোকান থেকে ম্যাট্রেস কিনছেন মেমো হারিয়ে ফেলাইছেন ওই দোকানদারের কাছে গেছেন দোকানদার আপনাকে চিনে না ভাই বলবো যে মেমো নিয়ে আসেন ভাই অনেক সময় মেমো হারিয়ে যায় বাচ্চারা নষ্ট করে যায় বা ভিজে যায় নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন কিন্তু আল্লাহর ফজল কর্মে আমাদের মিম ম্যাট্রেসের দেখেন এই যে লেভেল দেওয়া আছে একটু কাছাকাছি আসেন মিম ম্যাট্রাস অ্যান্ড ফার্নিচার ম্যানুফ্যাকচার অফ দ্য বেস্ট কোয়ালিটি অ্যান্ড ফার্নিচার প্রোডাক্ট এবং আমাদের ঠিকানা সহকারে মোবাইল নম্বর সহকারে আছে এটার সাথে এটা লাগিয়ে দিচ্ছি ইনশাল্লাহ তো যাই হোক সম্মানিত কাস্টমার বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও পাশাবো সায়াবিতি মসজিদ মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম ও রহমাতি